আজকে শ্রাবণ মাসের 1 তারিখ, তার মধ্যে আজকে আবার পড়েছে বৃহস্পতিবার। আর শ্রাবণ মাসটা পুরো বাবা মহাদেবের মাস, পুরো শ্রাবণ মাসটা চলবে। আর মাথায় জল ঢালা, জল্পেশে ভিড়, বাবা ধামে ভিড়, মানে সবাই জল ঢালতে যাচ্ছে। আজকের দিনটায় আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সবুজ চুড়ি তো আগেই নিয়েছি, তোমাদের আগের ব্লগেও দেখিয়েছিলাম। তো সবুজ চুড়ি ঠাকুরের ওখানে দিয়ে বৃহস্পতিবার যেহেতু আজকে আবার এই জন্য পুজোটা সকাল সকাল দিয়ে দিলাম। তারপর পুজো দেওয়ার পর কাঁঠাল গাছের ওখানে চলে গেলাম, দেখলাম কোনো কাঁঠাল পেকেছে কিনা। তো লাঠি দিয়ে দেখলাম একটাও কাঁঠাল পাকেনি, আর লাঠিতে একটা কাঁঠাল পড়ে গেছে, কাঁচা কাঁঠাল। আর এখানে দেখো লটকোগুলো কতকগুলো হয়ে গেছে, আবার রথের ওখানে নিয়ে গেছে, এগুলো আবার তখনও পাকেনি এই লটকোগুলা। তো লটকোগুলো এখনও রয়ে গেছে, আর কতগুলো ঝরে ঝরে পড়ে বেকার নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই কাঁঠালটা কাঁচা কাঁঠাল, এটা কাঁঠাল পড়ে গেছে আমার লাঠিতে। তো যাই হোক, এবার চলে আসলাম অফিসে, সব কিছু কাজ টাজ করে দেখলাম, সব খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে অফিসে চলে আসলাম। অফিসে এসেই মনটা তো ধুকপুক করছে যে সবুজ চুড়ি কখন পরবো, কখন পরবো, কখন অফিসে যাব। তো বাড়িতে সময় ছিল না পরার, তাই জন্য ভাবলাম যে অফিসে গিয়ে একটু কাজ টাজগুলো সেরে নিয়ে এই যখন একটু ফাঁকা সময় থাকবো তখন এই চুড়িগুলো পরে নেবো। তো যাই হোক, চুড়িগুলো পরে নিচ্ছি, আর চুড়িগুলো একদম ঠিক মাপে নিয়েছি, যার জন্য ঢুকাইতে একটু কষ্ট হচ্ছে। আর কিন্তু সাবান দিয়ে ঢুকাইলে কিন্তু তাড়াতাড়ি ঢুকে যেত, যাহাতে আমি শুকনো হাতে ওভাবেই ঢুকিয়েছি। আর দেখো চুড়িগুলা ঝুনঝুন ঝুনঝুন করতেছে, একটা বেশ সুন্দর লাগতেছে। আর আমি কিন্তু চুড়ি টুড়ি হাতে বেশি রাখতে পারি না, তো শ্রাবণ মাসটা যাহাতক বাবার মহাদেবের মাস, তাই জন্য রাখবো আর কি। আমি কিন্তু শরীরে কিচ্ছু রাখতে পারি না, কানের পরতে পারি না, হাতের পরতে পারি না, গলায় পরতে পারি না, মানে এগুলো রাখলে অসহ্য লাগে। আর ওর জন্য চুড়িগুলো মানে অনেকটা বিরক্তিকর লাগে, তার জন্য শ্রাবণ মাসটা রাখতেই হবে। তো যাই হোক, এখন অফিস থেকে আমি বাড়ি চলে যাচ্ছি। তো দেখো বৃষ্টি ভেজা একদম বিকেল বেলাটা, অন্ধকার অন্ধকার, একদম ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমাদের অফিসে মিটিং ছিল, আর যেদিন মিটিং থাকে সেদিন আমাদের অফিসে একটা ভিআইপি টিফিন দেয়। তো যাই হোক, এখানে টিফিন দিয়েছে, আর এখানে এগরোল ছিল, এগরোলটা আমি আসার সময় নিয়ে নিয়েছিলাম। আর এখানে টিফিনটা আমি দেখাচ্ছি তোমাদের, আর মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর এই কালো মিষ্টি আর সন্দেশ মিষ্টি, মানে মিষ্টিটা আমার কিন্তু খুব ফেভারিট মিষ্টি। টিফিনটা বাড়িতে এনে মা, আমি আর বাবা টিফিনটা ভাগ করে খেয়ে নিলাম। আর আমার কাছে তো একটা এগরোল ছিলই, তাই জন্য দুইটা মিষ্টি নিলাম, আর কালো মিষ্টি আর সন্দেশটা, আর এগরোলটা খেলাম। আর খেয়ে তারপর চলে আসলাম পাকাবুড়ির কাছে। আর পাকাবুড়ি কিন্তু মিষ্টি জিনিস ভালোবাসে না, ও হচ্ছে যেই জিনিসে লবণাক্ত থাকবে, লবণ লবণ ভাব, ওই জিনিসটা ও ভালোবাসে। মিষ্টি, দুধ, দই কিচ্ছু খেতে চায় না, আর দুধ তো একদমই খায় না। আর এবার চলে আসলাম পাকাবুড়ি। এখানে দেখো পাকাবুড়ি প্যাম্পাস করে কি অত্যাচারটা না আমার সঙ্গে করতেছে। আর যাই হোক, বাড়িতে এসে যদি পাকাবুড়ির সঙ্গে টাইম পাস না করি তো ভালোই লাগে না। আর পাকাবুড়ি দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল, আর আবভাবগুলো সব চেঞ্জ হতে মানে হচ্ছে আর কি। আর পাকা বুড়ি তো পাকা বুড়ি সবসময় পাকা। আর দেখো এখন ভাবটা কেমন করবে, আর মুখটা সবসময়ের জন্য কীরকম করে দেখো। আর এতটা খুশিতে আছে, এখানে ওর মা বাবা আমি ওর ঠাম্মা আছে জন্য। আর ও আর আমি অত্যাচার করতেছি আর ওরা সবাই গল্প করতেছে, আর ওর সব অঙ্গি ভঙ্গিগুলো আমি <laughs> ভিডিও করছিলাম। আর ও এখন আরেকটা জিনিস হয়েছে, ওর ভিডিও করে ওকে যে ভিডিওগুলো দেখাই ওই জন্য ও আবার এরকম বেশি বেশি করে ঢং করে। তারপরে ও নিজেই বলে, মানে এখনও ভালো করে কথা বলতে পারে না, তবুও মানে ইশারা করে বলে যে ওর ভিডিওগুলো দেখে, আর ওর ভিডিওগুলো দেখে আর খুব হাসে, মানে একদম একটা পাকা বুড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিও।